এটা কি নদীর গলসা?
হ্যাঁ, নদী।
কত করে চাচ্ছেন?
800 টাকা।
800 টাকা। খুব সুন্দর নদীর গলসা। দাদার একরা কত? 500। 500। সব নদীর দেখতে পাচ্ছেন বাসা মাছ। এটি হচ্ছে এরশাদনগর বাজার। সব ধরনের মাছই কিন্তু এখানে পাওয়া যায় এবং টাটকা সবগুলো।
অনেকে টাটকা বোয়াল মাছ তাজা নিয়ে এসেছে পানিতে গিয়ে, দেখতে পাচ্ছেন।
কাকা পেঁপে উঠেছে দেখতে পাচ্ছেন। পেঁপে কত করে কাকা?
60 টাকা।
হ্যাঁ, সবগুলি কত?
সবগুলো?
হ্যাঁ,
সবগুলো 120 টাকা দেন।
সবগুলি 120 টাকা। সবগুলি 60 নেন।
না।
হ্যাঁ, 70। কাঁচা বাজারে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাঁচা শাকসবজি, নতুন গাছের পটল উঠেছে, করলা উঠেছে, টমেটো উঠেছে, সবই মনে হয় আর সাশ্রয় মূল্যের মধ্যে। আলু তো সস্তায় দেখতে পাচ্ছেন। থেকে যারা ব্যবসায়ী রয়েছে, আগে কিন্তু প্রচুর ব্যবসায়ী এই হাটে আসতো, এখন অনেকটাই কমে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মশলা সামগ্রী এখানে প্রচুর ওঠে। যাব মাছ হাটায়, দেখাবো মাছ হাটে কিরকম বেচা কেনা হচ্ছে। সব দোকানদাররা কিন্তু ঘুমাচ্ছে, কারণ ক্রেতা অনেকটাই শূন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কেমন বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা মোটেই নাই।
নাই, লোকই নাই।
লোকই নাই।
লোকই নাই দেখতে পাচ্ছেন। এই যে দোকানগুলো ক্রেতা শূন্য দেখতে পাচ্ছেন, দোকানদাররা ঘুমাচ্ছে খালি।
20 টাকা দেওয়া যাবে? ঘুমাচ্ছে, হ্যাঁ।
এই হাটে সবসময় টাটকা কিন্তু মাছ আমদানি হয়ে থাকে। কেমন হচ্ছে বেচা বিক্রি?
হচ্ছে মোটামুটি
ভালোই। সিলভার কাপ কত করে বেচতেছেন?
200 টাকা।
200 টাকা কেজি, কিন্তু টাটকা একবার তেল ধরা। আর তেলাপিয়া?
পাঙাশ 180 টাকা।
পাঙাশ 180 টাকা করে, কিন্তু সবই সস্তা। তাজা তেলাপিয়া কত করে লাগেছেন?
200 টাকা বেশি।
200 টাকা। দেখেন সবই কিন্তু টাটকা। পাশে যেহেতু নদী, নদীর মাছও এখানে ওঠে, পাশাপাশি কিন্তু পুকুরের মাছও ওঠে। তো মাছ ব্যবসায়ী মিজানুর রহমানকে দেখতে পাচ্ছেন, ক্রেতা নেই, খালি ঘুমাচ্ছে, রোজা থেকে ঝিমাচ্ছে দেখতে পাচ্ছেন। সব ধরনের মাছ কিন্তু তার এখানে সবসময় 12 কেজি, 15 কেজি, 30 কেজি পর্যন্ত কাতল, রুই এগুলি উঠে থাকে। আজকে কিন্তু সেরকম মাছ তোলেনি মানুষ, মানুষ খাচ্ছে কম রোজার মধ্যে। আরেকজন ব্যবসায়ী, সে আসলে বাজারে সেরা মাছ নিয়ে উপস্থিত হয়, সেই সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ রোড থেকে মাছ নিয়ে আসে। আজকে কেমন বেচা কেনা হচ্ছে?
দুমদারাক্কাই হচ্ছে।
ধুমধারাক্কা হচ্ছে না?
হ্যাঁ, রোজার আর তো খুব।
আচ্ছা, ধুমধারাক্কা হচ্ছে, কিন্তু রোজার হাট দেখেন ক্রেতা শূন্য, মাছ চরম বেচা কেনা হচ্ছে, কিন্তু ক্রেতা শূন্য।
মাছ চরম বেচা কেনা হচ্ছে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।